রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট চারজন শাহজাদা ছিল। কয়জন? জোরে বলেন না কয়জন? আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের চারো শাহজাদাকে রসুল পাকের হায়াতে জিন্দেগিতে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন কেন উঠিয়ে নিলেন? কারণ ইনারা হচ্ছেন নবীর সন্তান, নবীর আওলাদ, নবীর পুত্র সন্তান। ইনারা যদি থাকতেন এদেরকেও নবুয়তের মর্যাদা দেওয়া লাগতো। এই জন্য আল্লাহ ইনাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন। যখন রসুলে পাকের চারজন একে একে শাহজাদা দুনিয়া থেকে পর্দা নিলেন, তখন কাফেরের সর্দাররা টানা দেওয়া আরম্ভ করলেন, রসুল আবতার হয়ে গেছেন, রসুলের বংশধারা আর নাই, রসুল কয়দিন আছে, রসুল যেই দিন মারা যাবে, ইন্তেকাল করবে, নাউজুবিল্লাহ, সেই দিন থেকে নবুয়তের দরজার নবীর যা কার্যক্রম, নবী যা প্রচার করেছে, নবী যা ইসলাম এনেছে, নবী যে দাওয়াত দিয়েছে, এটা নবী ইন্তেকালের সাথে সাথে নবীর কার্যক্রম বন্ধ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। এটা কি বন্ধ হয়েছে না আরো বাড়ছে? এই জন্য আল্লাহ বলছেন ইন্না আ'তাইনা, আমি আপনাকে কসরতের সাথে নিয়ামত দান করব। ইয়া রাসূলুল্লাহ, এমন নিয়ামত দান করব কিয়ামত পর্যন্ত আপনার এই জিকির বন্ধ করার ক্ষমতা কারো নাই, কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকাকে ফেলে দেওয়ার মতো ক্ষমতা কারো, জোরে বলেন না কারো। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আপনাকে যারা আবতার বলছেন, আপনি আবতার নন, যারা বলছেন তারা আবতার। এই জন্য আবু লাহাবের বংশধর এখন আর খুঁজে পাওয়া যায় না, আবু জাহেলের বংশধর খুঁজে পাওয়া যায় না, উতবা সাইবাদের বংশধর খুঁজে পাওয়া যায় না, কিন্তু নবীর বংশধর বাংলাদেশের কানাচে কানাচে গৌসুল আজম মাইজভাণ্ডারী নবীর আওলাদ, সৈয়দ আহমদ শাস্ত্রী কুটি নবীর আওলাদ, হিন্দুস্তানে যান খাজা গরিব নওয়াজ নবীর আওলাদ, ইরাকে যান গৌসে পাক নবীর আওলাদ, আফ্রিকাতে যান সেখানেও নবীর আওলাদ পাওয়া যায়। আল্লাহ বলছেন বন্ধু, যারা আপনাকে আবতার বলেছে তারাই আবতার হয়ে যাবে, কিন্তু আপনার বংশধারা কখনো বন্ধ হবে না। পৃথিবীর আনাচে কানাচে আপনার জিকিরও চলবে, আপনার বংশের কসরতও চলবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামত দান করেছেন কে? আরো জোরে বলেন না কে? কিন্তু বর্তমানে বেজার হয়ে যায় মোল্লা, ঠিক কি না? তো আমরা আল্লাহটা মানবো না মোল্লাটা? আল্লাহ নবীর শান কমাচ্ছে না বাড়াচ্ছে? আর আমাদের মধ্যে কিছু আছে নবীর শান কমাচ্ছে। নবীর শান বললে তাদের কষ্ট লাগে, নবীর মোহাব্বত বললে তাদের কষ্ট লাগে, মিলাদুন নবী বললে কষ্ট লাগে, কিয়াম করতে কষ্ট লাগে, মুনাজাত করতে কষ্ট লাগে, ফাতিহা করতে কষ্ট লাগে, জানাজার শেষে মুনাজাত দিতে কষ্ট লাগে, আপনার ফাতিহা আপনার চেহলাম করতে কষ্ট লাগে, চালিসা করতে কষ্ট লাগে, ওরস করতে কষ্ট লাগে, মিলাদুন নবীর তবারক খাইতেও কষ্ট লাগে। আছে না নাই? বেচারা বহুত কষ্ট আছে। এ কষ্ট আর কিয়ামতের ময়দানে তো যাইতো না, ঠিক কিনা? কিন্তু আমরা বড় ভাগ্যবান, আমরা এমন এক নবী পেয়েছি, আল্লাহ যাকে শুধু দুনিয়ার মর্যাদা দান করেছেন তা নয়, আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও বন্ধু, আমি আপনাকে অচিরে এমন এক মকাম দান করব যেই মকামের নাম হলো মকামে মাহমুদা। ওই মকামকে আবার অনেকে বলেছেন মকামে কাউসার, অর্থাৎ কিয়ামতের ময়দানে আপনার হাতে কাউসারের নহরের চাবি দিয়ে দিব। বন্ধু গো, আপনি যাকে একবার ওই কাউসার থেকে পানি পান করাইয়া দিবেন, পঞ্চাশ হাজার বছর কিয়ামতের ময়দানের মধ্যে কমপক্ষে একজন ব্যক্তি কাটাবে, কিন্তু আপনার হাতে একবার যদি ওই পানি পান করে, ওই ব্যক্তির পঞ্চাশ হাজার বছর আর তৃষ্ণা লাগবে না, বারো সূর্যের তাপ তাকে কাহিল করতে পারবে না। ও পানি, তোর তো দাম কেন, দাম কেন, দাম কেন? পানি বলে আমার দাম নয়, যে পান করাইছে তার দাম। কারণ রাসূলুল্লাহর হাত লাগার দেরি, আমি পানির দাম বাড়তে দেরি নাই। বড় করে বলেন সুবহান, ঠিক কি না? এই জন্য আমরা যারা সুন্নি, আমাদের আমল কম হইতে পারে, আমাদের ইবাদত কম হইতে পারে, আমাদের সিজদা কম হইতে পারে, আমাদের বন্দেগী কম হইতে পারে, আমাদের জিকির কম হইতে পারে, আমাদের নামাজ কম হইতে পারে, তবে আমাদের একটা গুণ আছে, আমরা বেআদব নই, আমরা বেআদব নই। আমাদের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা আছে, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? এই ভালোবাসার দাম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? নবীর প্রেম যদি অন্তরে রাখে, ওই ব্যক্তির সম্মান কমে না বাড়ে? আরো জোরে বলেন না, কমে না বাড়ে? ও আমার আবু বকর সিদ্দিক, কিয়ামত পর্যন্ত মুসলমানরা সিজদা করতে করতে যদি সারা জীবনের বিশ্বের মুসলমানের সিজদা এক পাল্লার মধ্যে রাখে, আমার সিদ্দিক আকবরের একটা সিজদা যদি এক পাল্লায় রাখে, সিদ্দিক আকবরের সিজদার সমতুল্য পরিমাণ পৃথিবীর গৌস কুতুব আবদাল পীর মাশায়েখ বুজুর্গানে দিন আলেম আওয়াম মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত সবাই যদি সিজদাগুলাকে এক পাল্লায় রাখে, সিদ্দিক আকবরের একটা সিজদার সমান হবে না, হবে না, হবে না। কেন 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 কেন? ও সিদ্দিক আকবর, তুমিও পাঁচ ওয়াক্ত পড়েছো, আমরাও পাঁচ ওয়াক্ত পড়েছি, তুমিও রোজা রেখেছো, আমরাও রোজা রেখেছি, তুমিও হজ করেছো, আমরাও হজ করেছি, তুমিও কোরআন পড়েছো, আমরাও কোরআন পড়েছি, তুমিও তসবিহ জপেছো, আমরাও তসবিহ জপেছি, কিন্তু তোমার একটা সিজদার সমান কেন হবে না? আরে না না না, সিদ্দিক আকবরের আমলের কাছে যাওয়া যাবে না, সিজদার কারণে নয়, সিজদার কারণে নয়। সিদ্দিক আকবরের একটা গুণ আছে, কারণ তার চামড়া চোখ দিয়া ঈমানের নজর দিয়া দয়াল নবীকে একবার দেখার কারণে সিদ্দিক আকবরের দাম এত বেড়ে গেল, কিয়ামত পর্যন্ত ইবাদতকারী ইবাদত করলেও সিদ্দিক আকবরের একটা সিজদার সমান হবে না, ঠিক কি না? তো এটা আমলের কারণে না দিদারে মুস্তাফা? কার কারণে? আরো জোরে বলেন না, কার কারণে? দিদারে মুস্তাফার দাম আছে কি নাই? এই জন্য শায়ের বলেন, লামিয়া তিন জিরো কাফি নজরিন মিসলে তো না শুধু पैदा জানা সালাতুনিয়া রাসূলুল্লাহ সালাতুনিয়া রাসূলুল্লাহ। এই জন্য বাবা, আমরা দয়াল নবীর মিলাদুন নবী পাইয়া আমরা কি খুশি না বেজার? আরো জোরে বলেন না, খুশি না বেজার? যারাই খুশি তারাই পালন করবে মিলাদুন নবী, আর যারা খুশি নাই তারা কবরে খাবে, ঠিক কি না? আরা খুশি এতালে মিলাদুন নবী পালন করি, উইতারা খুশি নয় দে খাইব দেখি টুসি খাবে বোধ গরুর ডইলে বসি, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? এই জন্য সুন্নিরাও বলে জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ বিবি আমিনা আল্লাহ আল্লাহ জশ্নে।
আল্লাহ। সবার একটা জবানও যাতে বন্ধ না থেকে সবাই বলেন জশ্নে আমদ আল্লাহ লা বিবি আমেনা কে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ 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 হে দুয়া হো গই কবুল আল্লাহ হে আল্লাহ হে জশ্নে আমদ রসুল আল্লাহ হে আল্লাহ হে বিবি আমেনা কে ফুল আল্লাহ লা সালাতুনিয়া। আমার দয়াল নবী কেন তাকে অন্তরে রাখার জন্য বলছি, যেই দিন থেকে আমার মা আমেনার শেকম মুবারকের মধ্যে আমার দয়াল নবী যখন আসলেন, ওই দিন থেকে মা আমেনার আমার মা আমেনার মর্যাদা আল্লাহ এমন ভাবে বাড়াইয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াল নবীর খাতিরে মা আমেনা যদিও বা তিনি বিধবা হয়েছেন, কারণ আমার দয়াল নবী গর্ভে থাকা অবস্থায় পিতা হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ দয়াল নবীর আব্বাজান ইন্তেকাল করেছেন, এই জন্য বিধবা হয়েছেন। কিন্তু আমার মা আমেনার গর্ভের মধ্যে দয়াল নবী রহমাতাল লিল আলামিন জানো জানো শুধু দয়াল নবীকে শেকম মুবারকের মধ্যে রাখার কারণে মা আমেনার শরীর দিয়ে মেশকম্বরের খুশবু বের হতো, খুশবু বের হতো, খুশবু বের হতো। জানো জানো ও দুনিয়ার মানুষ, মা আমেনা কখনো যদি রাস্তা দিয়া হাঁটে, এলাকার মানুষ বলে তিনি একজন বিধবা হওয়ার পরও কেন খুশবু লাগাইল? যাইয়া পরিবারের মধ্যে জানাইল, খাজা আব্দুল মুত্তালিবকে জানাইলেন, বলতেছেন খবর নেন, খোঁজ নেন, কেন তিনি আতর লাগাইল? যারা বিধবা হয়ে যায় তারা খুব একটা সুন্দর করে চলতে পারে না, নর্মাল ভাবে চলে, কিন্তু আতর লাগানো এটা তৎকালীন সময়ে যারা বিধবা তারা খুশবু ব্যবহার করতে পারে না। খুশবুর কারণে ঘরের মধ্যে বিচার গেল, ব্যাপার কি? ঘরের মধ্যে যাইয়া আলোচনা চলে, কি হলো একটু জিজ্ঞেস করি। তখন মা আমেনাকে ডাকা হলো, সবাই বলে তোমার নাকি আতর লাগিয়েছো, খুশবু লাগিয়েছো গায়ের মধ্যে। মা আমেনা বললেন, না না বাবা গো, আমি তো খুশবু লাগাই নাই, কিন্তু কেন জানি আমার গায়ে দিয়ে মেশকো আম্বরের খুশবু বাহির হয়। শুধু তাই নয়, গায়ে দিয়ে শুধু নয়, মা আমেনা একটু করে থুতু ফেললো, থুতু ফেলা দেরি, পুরা ঘরটা মেশক আম্বরের খুশবুর মধ্যে ভরে গেল। চিন্তার মধ্যে পড়ে গেলেন, ও আমেনা, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? তিনি বললেন, না না, ব্যাপার আমি জানি, এটা আমার কারণে নয়, এটা আমার পেটের মধ্যে যিনি আছেন তিনি তো দো জাহানের বাদশা। ওই বাদশা আমার পেটে থাকার কারণে আল্লাহ আমার থুতুকেও মেশক আম্বরের চাইতে খুশবুদার বানাইয়া দিছে। বলেন সুবহান। তাহলে নবীকে রাখলে খুশবু কমে না বাড়ে? আরো জোরে বলেন না, কমে না বাড়ে? এই জন্য তো সুন্নিরাও বলেন, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আমার কামলিওয়ালা নবী তখনও মায়ের গর্ভের মধ্যে। রাত্রি যখন গভীর হয়, দেখে ওনার ঘরের মধ্যে সুন্দরী রমণী। কে গো ও সুন্দরী রমণী, এত রাত্রে কোত্থেকে আসলা, কি জন্য আসলা? তোমাদের সুরত, তোমাদের পোশাক, তোমাদের গঠন দেখে মনে হয় তোমরা আরবের কন্যা নও। কে তোমরা, কোন ঘরের কন্যা? একজন বললেন আমার নাম হলো মারিয়াম। সুবহানাল্লাহ বলেন না। একজন বললেন আমার নাম হলো কুলসুম। একজন বললেন আমার নাম হলো আসিয়া। কি ব্যাপার, কি ব্যাপার, তোমরা তো রওজার মধ্যে আছো? তখন তারা বললেন, না না আমেনা গো, আমার বাদশা তো তোমার ঘরে, আমার বাদশা তো তোমার ঘরে আসতেছে। আমেনা তুমি কত বড় ভাগ্যবান, আজকে তোমার ভাঙ্গা ঘরের আমরা হলাম মেহমান। সুবহানাল্লাহ বলেন না।
ওরে আমার কামলিওয়ালা নবী গর্ভে থাকার কারণেই সম্মান। জানো জানো, যেই দিন দুনিয়ার বুকে নবী আসবেন ওই দিনটা কিন্তু সাধারণ নয়। দিন আল্লাহর কাছে কান্দে, রাতও আল্লাহর কাছে কান্দে, আল্লাহর হাবিবকে আপন করে নেওয়ার জন্য। দিন বলে, আল্লাহ আমি দিনের বেলায় সারা দুনিয়ার মানুষ জায়গা থাকে, আল্লাহ তোর দরবারে ফরিয়াদ, নবীরে আমি দিনের বাগে দিয়া দাও। কিয়া কি জন্য বলতেছে? আমি দিনের বাগে যদি নবী জন্ম নেয়, সবাই বলবে দিনের বেলায় কি নিছে, নবীর উসিলে আমার নামটাও সম্মানিত হবে। সুবহানাল্লাহ বলেন না। রাত কাইদা দিলেন, আল্লাহ দিন যদিও বা সম্মানী হতে চায়, আমি রাতও কেন বাদ যাই? ও আল্লাহ, রাতের বেলায় সবাই ঘুমাইলো, তোমার ওলি আল্লাহ রাত রাত্রে ঘুমাই না। আল্লাহ তুমি না রাত্রের একটা অংশকে বান্দার সাথে পর্দা খুলে কথা বলো রে মাওলা। আল্লাহ আমি রাত কি অপরাধ করলাম, আমি রাত কেন নবীরে পাবো না? দিন বলে আল্লাহ আমার বাগে নবীরে দাও, রাত বলে আমার বাগে দাও। আল্লাহ বলে দিন তুই ঝগড়া করিস না, রাত তুই ঝগড়া করিস না, আমি আল্লাহ তোরা দুইজনকে খুশি করে দিব। দুজন চিন্তার মধ্যে পড়লেন, দিন বলে আমাকে খুশি করলে রাত কিভাবে খুশি হয়? কারণ আমি দিনে পাইলে তো রাতে পাবে না, রাত পাইলে তো দিনে পাবে না। আল্লাহ বলেন আমার বন্ধুরে আমি এমন সময় পাঠাবো যখন হবে রাতের শেষ বাঘ, দিনের শুরুর বাঘ। ও রাত তুইও বন্ধু পাইয়া খুশি, ও দিন তুইও বন্ধু পাইয়া খুশি। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আমরা দুই পাওয়ালা মুসলমান খুশি হইতে পারলাম না, আমরা দুই পাওয়ালা মুসলমান মিলাদুন নবী চিনলাম না, আমরা দুই পাওয়ালা মুসলমান নবীর জশ্নে জুলুস করতে পারলাম না। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও বন্ধু বলো, কেউ যদি আল্লাহর পক্ষ থেকে দয়া পায়, ওয়া বিরহমাতিহি রহমত পায়, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন ওই রহমত পাইয়া খুশি উদযাপন করে। ফালিয়াফরাহু বামানা ঈদ, ফালিয়াফরাহু বামানা ঈদ, ফালিয়াফরাহু বামানা ঈদ। ফালিয়াফরাহুর আরেকটা অর্থ হলো ঈদ, ঈদ, ঈদ। অর্থাৎ তোমরা রহমত পাইয়া খুশি উদযাপন করো। মা রহমত, বাবা রহমত, আলেম রহমত, মাদ্রাসা রহমত, মসজিদ রহমত, জমিন রহমত, আসমান রহমত, বৃষ্টি রহমত, সূর্য রহমত, অক্সিজেন রহমত। কিন্তু দুনিয়াতে যত সৃষ্টি রয়েছে সব চাইতে বড় রহমত হলো ওয়ামা আরসালনাকা ইল্লা লিল আলামিন। আল্লাহু আকবার বলেন না। নবীর চাইতে বড় কোন রহমত আছে? কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবে? বেটা তুই মসজিদ পাইয়া খুশি হইলি, কওমিরা সনদ পাইয়া খুশি হইল, আর ওরা মামুনুল হককে জেল থেকে মুক্তি পাইয়া খুশি হইল। আমরা নারাজ হই নাই, আলেম ওলামার ইজ্জতের দরকার আছে। তোমাকে যখন গাড়িতে করে আনলো তাকবীর দিয়ে, তুমিও খুশি হইলা, জগতও খুশি হইল। কিন্তু আমার নবীর জুলুস যখন করি তোমরা কেন বেজার হয়ে যাও? আমরা জানতে চাই তুমি দামি না নবী দামি, ঠিক কিনা? আমার নবীর চাইতে দামি কোন সম্পদ আছে? তুমি তু মারলে কেউ তাকায় না, নবী তু মানলে তবারক বানাইয়া সিনাই মাখে। তোমার ঘাম দিয়ে দুর্গন্ধ বের হয়, নবীর ঘাম মুবারককে আতর বানায়া খুশবু করে। তুমি যখন প্রস্রাব করো দুর্গন্ধে চোখ মুখ মানুষ ফিরে নেই, নবীর প্রস্রাব মুবারক পান করে জান্নাতের খুশবুদার হইয়া যায়। তুমি যখন তোমার রক্ত খাওয়া হারাম, কারো রক্ত পড়লে কেউ চুষে খেতে পারে না, কারণ রক্ত খাওয়া হারাম। কিন্তু উহুদের ময়দানে রসুলে পাকের রক্ত পড়ছে, সাহাবা হাতের মধ্যে নিচ্ছে, নবী বললেন রক্তগুলা ফেলে দাও। সাহাবা তাজিম বুঝে, কিন্তু তোমরা বুঝলা না। সাহাবা নবীর রক্তের ইজ্জত বুঝে, কিন্তু তোমরা বুঝলা না। সাহাবা বলে জমিনে কেমনে ফেলি, এই রক্ত তো জমিনে যাওয়ার জায়গা নয়। বিসমিল্লাহ বলে রসুলে পাকের খুন মুবারক খেয়ে ফেললেন। সাহাবাকে জিজ্ঞেস করলেন খুনগুলা কোথায় ফেলেছো? ইয়া রাসূলুল্লাহ, এই খুন জমিনে ফেলার সাহস নাই, আমি ভুল করেছি, যাই করেছি, ভালো করেছি জানি না, তবে খুনগুলাকে আমি খেয়ে নিয়েছি। যদিও বা রক্ত খাওয়া হারাম, কিন্তু আপনি তার দশ জন নন, দশ জনের রক্ত তো আপনার মতো নয়। ইয়া রাসূলুল্লাহ, আমি রক্ত মুবারক খেয়েছি। আল্লাহর হাবিব বলে, সাহাবীরে, জান্নাত তোর জন্য বরাদ্দ, জান্নাত তোর বংশধরের জন্য বরাদ্দ। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার কামলিওয়ালা নবী বেলাদত শরীফ আর আমাদের জন্ম এক নয়। আমরা যেই রাস্তা দিয়ে জন্মগ্রহণ করেছি, আমার নবীর জন্ম সেভাবে হয় নাই। নাভির উপর দিয়ে একটা দরজা খুলল আল্লাহর কুদরতি অপারেশনের মাধ্যমে। ওই দরজা দিয়া সর্বপ্রথম আমার দয়াল নবী কদম বাহির করলেন। আমরা যখন জন্ম নেই আমরা আগে মাথা বাহির করি, দয়াল নবী যখন আবির্ভাব হয় নবী কদম বাহির করে। তবে আমার নবী জন্ম নিলেন, দুনিয়াতে আবির্ভাব হইলেন, আমার মতো আপনার মতো নয়। দয়াল নবী দুনিয়াতে এসেছেন, চোখের মধ্যে সুরমা লাগা, গায়ের মধ্যে জান্নাতি পোশাক, খতনা করা অবস্থায় নবী আসলেন। আর যখন নবীকে জমিনে রাখলেন, নবী কাত হয়ে গেল।
সিজদা যেভাবে পড়ে সেইভাবে পড়ে গেল। সর্বপ্রথম তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। এরপর পড়ি আল্লাহর দরবারে দুই চোখের পানি সাইরা দয়াল নবী যা বইলা চিৎকার দিল, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। বড় করে বলেন সুবহান। তাহলে আমাদের সাথে নবীর তুলনা করা গেলে এটার নাম আদব না বিয়াদব? জোরে বলেন আদব না বিয়াদব? নবীর সাথে কারো তুলনা হয়? নবীর কোথায় আর আমরা কোথায়? নবী হযরত আব্দুল্লাহ ওমর ইবনে আব্দুল্লাহ, যিনি হযরত ওমরের সন্তান, দয়াল নবীর সাথে সফরে গিয়েছেন। সফরে যাওয়ার পরে নবীর হঠাৎ করে হাজত চলে আসলো, হাজতে কুবরা, বড় হাজত। নবী ডানে বামে তাকায়া দেখে মরুভূমি আর মরুভূমি, এখন কোনো ঝোপ জঙ্গল পায় না। সাথে আব্দুল্লাহ আছেন, কেমনে রসুলে পাক হাজত সারেন? দেখলেন অনেক দূরে একটা ঝোপ, যাইতে কম করে দশ মিনিট লাগবে। নবী বললেন আমি এখানে আছি, আব্দুল্লাহ যাও গিয়ে ঝোপকে বলো আমি নবী ডাকতেছি। সুবহানাল্লাহ বলেন। আজ যদি হয় কেলা গাছ কে জায়গা তো লড়িব না, এই তো তাই না নরম হইতারি বইন ফুট, আই নরম হইল আই জায়গা তো কি হইতাম না, লইতাম না, কেলা গাছ নরম ন না। এই তো আমি নরব। হযরত আব্দুল্লাহ প্রশ্ন করেন না, ইয়া রাসূলুল্লাহ, জব জঙ্গলের কি পাও আছে হেতে যে দৌড়াইব? আল্লাহ রসুল বলছেন, হযরত ওমর ইবনে আব্দুল্লাহ দিছেন দৌড়, জঙ্গল রে যায় ও জঙ্গল তোরে নবী ডাকে। সুবহানাল্লাহ বলেন না। ওরে নবী ডাকে বলার দেরি, জঙ্গল দৌড়া দিতেছে ম্যারাথন দৌড়, দশ মিনিটের রাস্তায় তিরিশ সেকেন্ডে হাজির। নবীকে ঘিরে ধরলো, নবী হাজত সারলেন। হযরত আব্দুল্লাহ কয়, জীবনে কোনোদিন নবীর পায়খানা মুবারক দেখি নাই, আজকে একটু দেখব নবীর পায়খানা মুবারকটা কেমন হয়। আস্তে আস্তে দেখে জঙ্গল চলে যায়। কিরে জঙ্গল? কয় এত সময় নাই, নিয়ামত যা নেওয়ার নিয়ে নিচ্ছি, আমি এখন চলে যাচ্ছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর যাইয়া দেখে নবী যেখানে হাজত ছেড়েছেন সেখানে কোনো হাজত নাই। জমিন বলে, ও আব্দুল্লাহ তোর কি মাথা খারাপ? তবররুক আমি না নিয়ে তোরে দিব। তবে হ্যাঁ, হযরত আব্দুল্লাহ দেখলেন জমিনে তিনটা ঢিলা পড়ে আছে, জমিনে তিনটা ঢিলা পড়ে আছে। হযরত আব্দুল্লাহ ঢিলাগুলাকে নিলেন, নাকের কিনারায় নিলেন। আহা, মেশকম্বরের খুশবু বের হচ্ছে। হযরত আব্দুল্লাহ যখন জুমাতে যাইতেন ওই ঢিলা মুবারক গুলাকে গায়ে লাগাইতো, মসজিদে নববী খুশবুতে বু বু করত। সাহাবারা বলতো আমি ইরাক থেকে আতর এনেছি, কেউ বলছে সিরিয়া থেকে এনেছি, কেউ বলছে ইরান থেকে এনেছি, কেউ বলছে আফগান থেকে এনেছি, খুশবু এনেছি। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি এটা কোন আতর লাগাও? এই আতর তো জীবনে দেখি নাই, এই খুশবু তো জীবনে দেখি নাই। হযরত আব্দুল্লাহ পকেট থেকে ডিলা বাহির করে বলে, এটা আতর নয়, এটা মুস্তাফার ডিলা মোবারক। ওরে ডিলা ডিলা ডিলা, তোরা তো রাসূল পাকের ডিলার সমানও হতে পারলি না। তোরা ডিলা করলে থুতু মারে, আর নবীর ডিলা মোবারক দিয়া মেশকাম্বরের খুশবু জরে। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে নবীকে আমার সাথে আপনার সাথে তুলনা করা যাবে? জোরে বলেন না যাবে? কোথায় নবী আর কোথায় আমরা? নবী তশরিফ আনলেন, কাবা জিকিরে উঠে গেলেন। কিরে কাবা, তুই জিকির করিস কেন? সেখানে মূর্তি ছিল, মূর্তিগুলা ঝুঁকে পড়লেন। তবে কোন দিকে, কোন কেবলার দিকে? বলে কেবলা হলো তাজদারে মদিনা, ঘর হলো মা আমেনার ঘর। কাবা শরীফ ঝুঁকে গেলেন মা আমেনার ঘরের দিকে। কাবা বলেন, রসুল এসেছে আমাকে পাথরের মূর্তি মুক্ত করার জন্য, আমি কাবা এই জন্য জিকিরে রত হয়ে গেলাম। এই জন্য দেখেন দয়াল নবী তশরিফ আনলেন, কিন্তু জানেন দয়াল নবী তশরিফ আনলেন সত্য, তখন মা আমেনার চোখ দিয়া গড়াইয়া গড়াইয়া পানি পড়তেছে। মা আমেনা মনে মনে ভাবতেছেন, আজকে আমার স্বামী যদি আব্দুল্লাহ থাকতো তাহলে আমার এই সন্তানের জন্য খেলনা আনতো, আমার এই সন্তানকে সুন্দর করে খেলনা দিয়া আমার সন্তানের জন্য আজকে জন্ম হয়েছে, একটা মাথার উপরে টুনটুনি বাজে মতো একটা খেলনা দিত, পাথরের খেলনা, গাছের খেলনা, লোহার খেলনা আমার সন্তানের জন্য নিয়ে আসতো। কিন্তু আমার আজকে স্বামী নাই, আব্দুল্লাহ নাই, এই জন্য আজকে আমার ছেলের জন্য খেলনা নাই। আল্লাহ বলে, আমিনা রে, মন খারাপ করিও না, পৃথিবীতে কত সন্তান কত খেলনা পাইছে। ও আমেনা, তোমার সন্তানের খেলনা জমিনে নাই। মা আমেনা বলে, রসুলে পাক যখন হাত পা নাড়ে, শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আঙ্গুল দিয়ে ইশারা করে চাঁদ ডান দিক দিয়ে দৌড় মারে, রসুল আঙ্গুল দিয়ে ইশারা করে চাঁদ বাম দিক দিয়ে দৌড় মারে। রসুল যখন হাত দিয়ে ইশারা করে চাঁদ মুস্তাফার কাছে আসে। আমার মা আমেনা বললেন, আমি একদিন দেখলাম যেন চাঁদটা রসুলে পাকের মাথা মোবারকের উপর, রসুল আবার ইশারা করলেন, চাঁদ আবার আগের জায়গায় চলে গেলেন। আমরা খেলি খেলনার গাড়ি দিয়া, আমরা খেলি প্লাস্টিকের গাড়ি দিয়া, আমরা খেলি অটো গাড়ি দিয়া, কিন্তু মুস্তাফার খেলনা হলো চাঁদ দিয়া। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তো কোথায় নবী আর কোথায় আমরা? হরে আগরতলার হরে সৈরুতলা, হরে আব্দুল আর হরে হালকুল। হালকুল তুন বদ্দা হদুন বই বই নবী মরি গইয়ে কিল্লে শুনিয়ে কল মিলাদুন নবী গরর নবী গিয়ে গই হন্নে নহর আছে না নাই? বলে কি বলে না? আমার নবী কি মরা না জিন্দা? আরো জোরে বলেন না, মরা না জিন্দা? এই জন্য তো আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আসজাদাল আম্বিয়া ফানবি আল্লাহি হাইয়ুন ইউরযাকু। এই খবরদার মাটি, পয়গম্বর যখন আমার জমিনে যাবে ইন্তেকালের পরে, খবরদার আন তাকুলা আসজাদাল আম্বিয়া, খবরদার পয়গম্বরের একটা পশম তুই ধরবি না। আল্লাহ কেন, কি জন্য ধরবো না? আমি মাটি যাকে পাবো গলিয়ে গলিয়ে তার মাংসগুলাকে চিপে খাবো, কিন্তু পয়গম্বরের বেলায় ভিন্ন কেন? ফানবি আল্লাহি হাইয়ুন, আল্লাহ বলছেন মাটি জানিস আমার পয়গম্বর দুনিয়াতে থাকতে যেরকম জিন্দা, আমার পয়গম্বর রওজায় গেলেও সেরকম জিন্দা। যেরকম জিন্দা মানুষ দুনিয়াতে খাই, ইউরজাকু, আমার পয়গম্বরের জিন্দা মানুষের মতো রওজার ভিতরেও খায়। পার্থক্য হলো দুনিয়াতে থাকতে দুনিয়ার ফল ফলাদি খাইছে, আর কবরের মধ্যে জান্নাতের ফল ফলাদি খাবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো নবীর সাথে আমাদের তুলনা হবে? জোরে বলেন না হবে? এই জন্য আমরা কখনো কাউকে নবীর সাথে তুলনা করি, কিন্তু তারা হদে নবী খন্ডিলে হদে বদ্দা দিলে নবী দিলে কি? বড় ভাইকে যেরকম ইজ্জত করবেন নবীকেও করবেন সেভাবে। এটা কি হয়? জোরে বলেন না হয়? এটা কখনো মেনে নেওয়া যায়? আমরা রসুলকে আমাদের জানের চাইতো প্রাণের চাইতো কম ভালোবাসি না বেশি ভালোবাসি? তাহলে নবীর ভালোবাসা ছাড়া কোনো উপায়।